সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ব্র্যাক ব্যাংকে আপনারা কীভাবে ডিপিএস করবেন, সেটা অ্যাপসের মাধ্যমে কীভাবে করবেন সেটা দেখাবো। আপনার এখানে কোনো ব্যাংকে আপনাকে যেতে হবে না। তো এটা করার জন্য আপনার ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপ্লিকেশন আছে, এই আস্থা অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে এসে আপনার পিন বা ফিঙ্গার দিয়ে আপনি এখান থেকে জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপ্লিকেশন, এটা ওপেন হয়ে যাবে। এটা ওপেন হওয়ার পরে আপনি জাস্ট এখানে দেখবেন যে এফডিআর এবং অপশন আছে, এফডিআর ডিপিএস, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে যখন আপনি ক্লিক করে দেবেন আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে নিচে দেখবেন যে এখানে ডান পাশে দেখবেন যে আমার এফডিআর একটা, সরি, আমার একটা ডিপিএস করা আছে, যেটা আপনার 500 করে আপনার 4106 টাকা এখানে জমা আছে। তারপর আমি এখানে এই যে এফডিআর প্লাস, নিচে দেখবেন যে এখানে এফডিআর প্লাস, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে ফিক্সড ডিপোজিট, আপনি চাইলে কোনো অ্যামাউন্ট একটা ফিক্সড করতে পারেন। তো যেহেতু আমি ফিক্সড করবো, আমি নিচে দেখবেন যে ডিপিএস আছে, ডিপিএসে ক্লিক করবো। এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে চলে আসবে। তারপর আমি এখানে কোনটা ডিপিএস করতে চাচ্ছি, তো আমি এখানে ডিপিএস ইবিএল এডিট রিটেল দেখি কোনটায় কত টাকা আমি পাচ্ছি, আগে আমি সেটা চেক করে দেখব। প্রথমটাতে ক্লিক করলাম, দেন আমি এখান থেকে ইনস্টলমেন্ট 500 করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে টেন্ডর, মানে আপনি কত বছর বা কত মাস করতে চাচ্ছেন সেটা দেবো, যে আমি 10 বছর 120 মাস এখানে ক্লিক করে দিলাম। তো আমার টোটাল অ্যামাউন্ট আসে কত দেখেন, 98,893 টাকা। তো আমি যদি এখন 98,893 এটা আপনার দেখেন, তারপর আমি যদি এখানে চেঞ্জ করে দিই, এটা আমার অপশনটা যদি চেঞ্জ করে দিই, অন্য একটা অপশন দিই, তাহলে কি আসে আমি একটু দেখি। পরের অপশনটা দিলে কত টাকা আসে, 120 মাস। তো এখানে আমার আসে 97,482 টাকা। তো আমার এটাতে একটু কম দেখাচ্ছে। এই অপশনটা যদি আমি এখানে করি ডিপিএস ফ্লেক্সি রিটেল, তো এটা করলে আপনার কিছু টাকা কম আসে। তো আমি এটা অপশনটা চেঞ্জ করে দিই, এখানে উপরে যেটা প্রথম অংশ এলিট রিটেল, এটাতে ক্লিক করে দিয়ে দেন আমি আবার টেন্ডনটা দিয়ে দিলাম, মাসটা দিলাম। তো দেখেন এখানে এখন আবার 98,000 চলে আসছে। তারপর আমি এখানে এটা এভাবে থাকবে, নমিনি আপনার অটোমেটিক চলে আসবে। নিচে দেখবেন যে I agree term and condition, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর জাস্ট আপনার আর কোনো কাজ নাই, আপনার জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে আপনার যে নাম্বার আছে এখানে দেওয়া, সে নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা আমি দিয়ে নিচ্ছি, ওটিপিটা দেওয়া হয়েছে। তাই আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করার পরে দেখি কি আসে।
তো দেখেন আমার এখানে দেখাচ্ছে যে রেফারেন্স নাম্বার এত, your DPS has been open successfully. তো দেখেন আমার এখানে দেখাচ্ছে যে আমি ইন্টারেস্ট পাবো 9.25% 120 মাস পরে। আমি এটা আমার ওপেনিং ডেট হচ্ছে 8 তারিখ, আর আপনার এখানে দেখাচ্ছে যে ম্যাচুরিটি হলে আমি 98,893 টাকা এখানে পাবো। ইন্টারেস্ট আসবে এটা 38,000, এই 500 টাকা করে আমার 60,000 টাকা আমার জমবে। তো এভাবে কিন্তু আপনি যদি অ্যাপস থাকে, এভাবে যদি আপনার অ্যাপস থাকে তাহলে আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আস্থা ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের মাধ্যমে আপনি কিন্তু অনায়াসে ডিপিএস খুলতে পারেন। তো চাইলে আপনি এখান থেকে যে ডাউনলোড আছে ডাউনলোডে ক্লিক করে একটা কপি ডাউনলোড করে রাখবেন, অথবা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। যেহেতু এখানে আপনার এই যে একটা রেফারেন্স নাম্বার আছে, তো এটা না রাখলেও সমস্যা নাই, যেহেতু আপনার এটা অ্যাপসে আছে, যেহেতু এটা অটোমেটিক কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে এটা প্রতি মাসে কেটে নেবে। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ডাউনলোড করতে চাইলে আপনার এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন, দেন দেখবেন যে আপনার একটা ডাউনলোড এখান থেকে দেখবেন যে এরকম এই যে আপনার 500 টাকা করে আপনি যে করলেন সেটার একটা টোটাল ডিটেলসটা এখানে কিন্তু দেওয়া আছে, তাহলে আপনি এটা সেভ করে রাখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।